গণভবনের টিভি নাকি?
স্বৈরাচারী সরকার।
সবাই ছুটেছিল গণভবনের দিকে একে একে, যে যেরকম পারছে ভাই। এখানে টিভি, ফ্রিজ থেকে শুরু করে একটা ঝাঁটা বা একটা গাছও রাখে নাই, সবকিছু জনগণ নিয়ে আসছে। এই যে দেখতে পাচ্ছেন খেতা কম্বল, এটাও নিয়ে যাচ্ছে, এমনকি শাড়ি টাড়ি থেকে শুরু করে সবকিছু, এসি থেকে শুরু করে এই যে দেখতে পাচ্ছেন ফ্যান খুলে নিয়ে গেছে গণভবন থেকে। সবগুলো কিন্তু গণভবনের জিনিসপত্র। ফুলের টব নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন ফুলের টব নিয়ে যাচ্ছে। এখানে ফ্যানের কিছু অংশ পাইছে তিনি, ফ্যানের কিছু অংশ নিয়ে যায় রাখবে যে 2024 সালে আমরা আবার স্বাধীন করছিলাম, দেখো এই স্মৃতিস্বরূপ নিয়ে আসছে। এখানে মানুষজন যে যা পাইছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, কাগজ থেকে শুরু করে যে কার্পেট নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন কার্পেট, কার্পেট পর্যন্ত নিয়ে চলে যাচ্ছে। এখানে কার্পেটের উপরে কি রাখতে হয় সেই জিনিসটাও নিয়ে যাচ্ছে। এই যে টব, ফুলের টব, টব পাইছে, টব পর্যন্ত নিয়ে যাচ্ছে। এখানে সকল কিছু আমরা দেখেছি, সকল কিছু নিয়ে যেতে, একটা সিঙ্গেল জিনিস মনে হয় গণভবনে এখন কেউ পাবে না। হাঁস, মুরগি, কবুতর থেকে শুরু করে সব কিছু। এখানে এই যে দেখতে পাচ্ছেন একটা বাটি, বাটি পর্যন্ত নিয়ে আসতেছে। এখানে ময়লার জার, ময়লার জার পর্যন্ত দেখতে পাচ্ছেন নিয়ে যাচ্ছে। এখানে জাস্ট বলার মতো নাই যে এই যে ব্যাগে করে বা কম্বলে জড়িয়ে যা পারতেছে, যে যা পারতেছে সব কিছু, একটা কাঠ হলেও স্মৃতিস্বরূপ মানুষজন নিয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন গাছ, এগুলো কিন্তু সব গণভবনের গাছ, গণভবনের থেকে গাছগুলো নিয়ে আসছে। এই যে দেখতে পাচ্ছেন পত্রিকা, গণভবনের যে পত্রিকা আছে, পত্রিকা পর্যন্ত মানুষজন নিয়ে আসছে, পত্রিকা, কাগজ। এই যে দেখতে পাচ্ছেন কতবার একটা পাইপের রড, এইটা পর্যন্ত এত দূর থেকে টেনে নিয়ে আসছে, বাসায় নিয়ে যাবে, আপনারা অবাক হয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে এটা কি করে জানি না, এইটাও নিয়ে চলে আসছে। এখানে <laughs> জাস্ট অবাক হয়ে গেছে সবাই যে আসলে প্রকৃতপক্ষে হাঁড়ি পাতিল থেকে শুরু করে ওখানে যে পাতিল ছিল, সো পাতিলও আমরা দেখতে পাইছি যে পাতিল পর্যন্ত এখানে কিন্তু নিয়ে আসছে মানুষজন, পাতিল থেকে শুরু করে। এই যে দেখতে পাচ্ছেন এটা একটা বড় একটা কাগজের বাক্সের ভিতরে অবশ্যই কিছু আছে। এখানে ওই যে উপরে দূরে দেখা যাচ্ছে ফ্রিজ, ফ্রিজ, ফ্রিজ এবং প্লাস্টিকের চেয়ার, চেয়ারের বস্তার ভিতরে কি আছে জানি না। ফ্রিজ, চেয়ার টেয়ার থেকে শুরু করে সব কিছু নিয়ে গেছে। বড় একটা জিনিস দেখা যাচ্ছে, এটা ফ্রিজ। তিনি নিয়ে যাইতে খুব কষ্ট ফিল করতেছেন। এই যে হাঁড়ি পাতিল নিয়ে যাচ্ছে, গণভবন থেকে হাঁড়ি পাতিল নিয়ে যাচ্ছে। জাস্ট দেখেন এখানে জাস্ট মানুষজন এই যে ফ্যান নিয়ে চলে যাচ্ছে। দেখেন এখানে ফ্যান এবং গাছ কিন্তু হাতে আছে, দেখতে পাচ্ছেন সকল কিছু গণভবনের। এখানে হাতে কিছু একটা তিনি যতটুকু পাইছেন, ওই যে দেখেন ফার্নিচার, গণভবনের ফার্নিচার, উপরে চেয়ার, তারপরে হচ্ছে আপনার প্লাস্টিকের চেয়ার আছে, গাছ আছে দেখতে পাচ্ছেন। এখানে ময়লা দেওয়া, ঝাড়ু দেওয়ার যে জিনিস আছে সেটা পর্যন্ত নিয়ে চলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন জাস্ট সবাই অবাক এবং সবাই দলে দলে ছুটতেছে, সবাই আনন্দ মিছিল করতেছে, মনে হয় যে আমরা আবার এক ধরনের স্বাধীনতা দেখলাম। দর্শক শ্রোতা, এখানে লাইট থেকে শুরু করে টিন থেকে শুরু করে আমরা দেখেছি সকল কিছু নিয়ে যেতে, সবাই গাছ পর্যন্ত স্মৃতিস্বরূপ নিয়ে গেছে। জাস্ট অবাক করার মতো ব্যাপার, গণভবনে একটা জিনিসও রাখে নাই। আসলে প্রকৃতপক্ষে এখানে এই বিষয়ে হয়তো আপনারা ভিন্ন রকম মতামত দিতে পারেন, কিন্তু জনগণের ক্ষোভ কিন্তু এটার দ্বারা প্রকাশ করা হয় যে এই গদিতে সে বসেছিল, এই গদিতে সে আমাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন ডাস্টবিন নিয়ে চলে আসছে, এটা তিনি স্মৃতিস্বরূপ রেখে দিবে, চেয়ার এখানে স্মৃতিস্বরূপ রেখে দিবে। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মানুষজন এই যে যা কুড়িয়ে পাইছে তাই কিন্তু এখানে নিয়ে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে একটি লোহার ব্যারিকেড আছে, এটাও নিয়ে যাচ্ছে। পুরো এলাকাতে প্রশাসন বলতে পারেন একদম নাই বললেই চলে। আপনারা জানেন, আমরা দেখেছি হেলিকপ্টার দিয়ে উড়াল দিয়েছে। জাস্ট কিছু এই যে দেখতে পাচ্ছেন এখানে বড় একটা লোহার কি যেন নিয়ে যাচ্ছে এবং গাছ, এই যে বাল্ব নিয়ে যাচ্ছে, যে অবাক করা ব্যাপার। এখানে দেখেন যেখানে এই যে লাইট, এটা হচ্ছে লাইট, লাইট নিয়ে যাচ্ছে মানুষজন কিন্তু ট্রাকে ট্রাকে, এটা কি জানি না প্লাস্টিকের কি প্রোডাক্ট নিয়ে যাচ্ছে মানুষজন একের পর এক। এই যে দেখেন দূর থেকে এটা কি দেখা যাচ্ছে, এটা যে কাপড়, ওই যে কাপড় না ওড়না নিয়ে যাচ্ছে, ফ্যানের কিছু অংশ পাইছে, এটা পর্যন্ত তারা কিন্তু নিয়ে যাচ্ছে। সবাই জাস্ট কল্পনা মানে স্মৃতিস্বরূপ রেখে দিবে যে হ্যাঁ, বাংলাদেশ ইতিহাস গড়ে দিল, পুরা পৃথিবী দেখিয়ে দিল ছাত্র সমাজ যে হ্যাঁ, 13 থেকে 15 বছর যাবত আমাদেরকে মুখে কথা বলতে দেওয়া হয় নাই এক ধরনের। জাস্ট তার রাগ ইগোর জন্য আজকে তার এই অবস্থা। তার জনগণ এখন এই যে দেখতে পাচ্ছেন কার্পেট মনে হয় নিয়ে আসছে, এই যে এখানে কি কাপড় চোপড় আছে সকল কিছু নিয়ে আসছে।